রাঙ্গা চরণ পয়সা দিব আর কাউরে না দুইতে দিব। দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এত ভালো বাসা দয়াল রে, দয়াল কেমনে বইলা রইলি দয়াল রে মারহাবা। আমি গোপনে কই রাবিরি গীতি এখন বাসি নয়ন চলে দয়াল রে, আমার অন্তরে গইয়া গইয়া চলে মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ রে তো রে মজা, আমার অন্তর পইরা কালা দয়াল রে, আমার অন্তরে চলে গইয়া গইয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে মারহাবা। আল্লাহ বান্ধব নাই বান্ধব নাই রে মারহাবা। আল্লাহ নবী ছাড়া বান্ধব কে না, হাই রে মুমিন বাবা, নবী ছাড়া বান্ধব কে নাই মারহাবা। আল্লাহ আল্লাহ। নবী রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত সারা কিছু বোঝেন না, উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া। আল্লাহ আল্লাহ উম্মতের দয়াল নবী গো, আপনি সারা আপন কে না। আল্লাহ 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 আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরাই। নবীর পবিত্র মুখে মধু খাইলেন যার মুখে, ধন্য হইল বিবি হালিমা। আইরে মুমিন বাবাই, নবী সারা আপন কেহ নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক।
আল্লাহ আল্লাহ ডাকলের বান্দা গুনাহ পাবি মাফ মারহাবা। আল্লাহ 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 ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করতে পারলে জীবনের গুনাহ চলে যাবে মারহাবা। আল্লাহ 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 ডাকতে পারলে জীবনের গুনাহ চলে যাবে মারহাবা। যত ডাকবা শান্তি পাইবা, যত পাকবা শান্তি পাইবা মুমিনের অন্তরা। আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক মারহাবা। আল্লাহ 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 আমি তোরে না জানিব, আমি তোরে যাইতে না দিব। দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ আল্লাহ মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা শোনাইব মারহাবা। আল্লাহ আল্লাহ রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না দুইতে দিব মারহাবা। আল্লাহ আল্লাহ জবান না খুইয়া আল্লাহ আল্লাহ ডাকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না দুইতে দিব। দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ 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 এত ভালো বাসা দয়াল রে, দয়াল কেমনে বইলা রইলি, দয়াল রে মারহাবা। আমি গোপনে কই রাবিরি গীতি এখন বাসি নয়ন চলে দয়াল রে, আমার অন্তরে গইয়া গইয়া চলে মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ রে তো রে মজা, আমার অন্তর পইরা কালা দয়াল রে, আমার অন্তরে চলে গইয়া গইয়া মারহাবা। আল্লাহ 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 বান্ধব নাই বান্ধব নাই রে মারহাবা। আল্লাহ বান্ধব নাই বান্ধব নাই রে মারহাবা। নবী ছাড়া বান্ধব কে না, রে মুমিন বাবা নবী ছাড়া বান্ধব কে নাই মারহাবা। আল্লাহ আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত সারা কিছু বোঝেন না, উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া। আল্লাহ আল্লাহ উম্মতের দয়াল নবী গো, আপনি সারা আপন কে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরাই। নবীর পবিত্র মুখে মধু খাইলেন যার মুখে, ধন্য হইল বিবি হালিমা। আইরে মুমিন বাবাই নবী সারা আপন কে নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। বাজানো আর ডাইনে বামে যাই না, ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুইকা যাই। আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটা আমি বেশিরভাগ মাহফিলে তেলাওয়াত করে থাকি। এই আয়াতের কথা শুনলে মানুষের ভিতরে মরার ডর আসে, জান্নাতের লালসা আসে। আব্বাজি, আপনি দুনিয়াতে কোনো ফ্যাক্টরিতে কাম করলে আপনি ফ্যাক্টরি থেকে বেতন পাবেন। দুনিয়াতে যে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, আমার আল্লাহ তো আপনার কোনো বেতন দেয় না। একটা বার কি চিন্তা করে দেখছেন নি? আল্লাহ কয় জগতের বান্দার দলেরা বেতন তো দুনিয়াতে পাইবা না, বেতন পাইবা আখেরাতে। আল্লাহ ওই বেতনটা কি? আল্লাহ কয় বান্দা, বেতনের বিনিময়ে আমি তোমরা জান্নাত প্রদান করব। মাবুদ, জান্নাত প্রদান করবেন আল্লাহ, জান্নাত দিয়া কি করব আমরা? জান্নাত দিয়া লাভটা কি হইব? আমার আল্লাহ কয় বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। যারা জান্নাতি, যারা দোজখী, তারার মাঝে কোনো তারার মাঝে তারা একরকম না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি এবং দোজখী একরকম না, বুঝতে পারলাম আপনার কথাটা। তাহলে জান্নাতি কেমন আর জাহান্নামী কেমন? আমার নবী আল্লাহর কোরআন থেকে বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। এবার বলেন জান্নাতীরা যদি সফল কাম হয়, আমরা সবাই জান্নাতি হবার দরকার আছে না নাই? আস্তে কইছে জোরে, কোন দরকার আছে না নাই? এই আমার ভাই বাবারা, বন্ধুরা, দুনিয়াতে নামাজ পড়েন জান্নাতের আশায়, রোজা রাখেন জান্নাতের আশায়, সালাম দেন জান্নাতের আশায়, ইবাদত করেন জান্নাতের আশায়, এমনকি আজকে গনিয়াচরের মাহফিলে বসছেন জান্নাতের আশায়। কথা কোন ঠিক কিনা ভাইও? এই জান্নাতের আশায় যেহেতু মাহফিলে বসছেন, তো আপনি যে জান্নাত অর্জন করবেন, জান্নাত অর্জন করার জন্য কিছু কাজ করা লাগবে। বলে হুজুর কি কাজ করা লাগবে? আল্লাহ কয় বান্দা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং নেক আমল করে তারা জান্নাতি হইতে পারে। কি বলে আল্লাহ? এই মানুষগুলা সাধারণ কোনো মানুষ না। আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া, এই মানুষগুলা হলো সবচাইতে ভালো মানুষ। আল্লাহ কয় এদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিমু তো জান্নাত দিমু, সাধারণ কোনো জান্নাত দিতাম না। আল্লাহ কেমন জান্নাত দিবা? আল্লাহ কয় তারা যেই জান্নাতে থাকবো এই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। মারহাবা মারহাবা, জান্নাতুল আদন দিবা গো আল্লাহ, ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন গো? আমার আল্লাহ ডাক দিয়া কয় বান্দা, ওই জান্নাতুল আদন এত সুন্দর রে, এত সুন্দর, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এমন সুন্দর, জান্নাতের নিচে দিয়া নদী প্রবাহিত হইছে। আল্লাহ এত সুন্দর জান্নাত তো আমার পাওয়ার বড় ইচ্ছা। তো হযরতে রুসাইফা নামক একজন মহিলা, তিনি বসবাস করতেন বসবাস করতেন বলখ এলাকায়। ওই বলখ এলাকায় বসবাস করতে করতে এলাকার মধ্যে বসবাসরত অবস্থায় রুসাইফা বলেন, আমি দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করি, আমি আল্লাহর কোরআন পড়ি, নবীর হাদিস পড়ি। পর্দার আড়ালের মা একটু মনোযোগ দিয়া শুনবা, আপনাদের যাদের ছেলে সন্তান মেয়ে সন্তান আছে আপনারা একটু মনোযোগ দিয়া শুনবেন, এই ওয়াজটা শুনলে কাজে লাগাইতে পারবেন আমি বিশ্বাস করি। ওই রুসাইফা মহিলাটা বলে, আমি যখন কোরআন পড়ি হাদিস পড়ি, আমি হাদিস শরীফ পড়তে পড়তে দেখলাম একটা হাদিসের মধ্যে তেলাওয়াত করে দেখলাম দুনিয়ার জমিনের ভিতরে কোনো মা যদি কোনো সন্তান জন্ম দেয়, কোনো বাবা যদি কোনো সন্তান জন্ম দেয়, ওই সন্তান যদি ছেলে সন্তান হয়, ওই সন্তান যদি আব্বা আম্মার ইন্তেকালের পরে আব্বা আম্মার জানাজার নামাজটা পড়ায়, জানাজার নামাজটা শেষ করার আগে সালামটা ফিরানোর আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। ভাই ওই আমার গভীর মনোযোগ দেন, অন্তরের কানটা লাগায় শুনেন। আজকে যে গনিয়ার চরের জমিনে এত সুন্দর দক্ষিণে ইবতেদায়ী সুন্নিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে ষষ্ঠতম ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইলেন, এই মাহফিলটা দিয়া কথা কই এলো, এরপর ওয়াজ করে।